বন্ধুরা আমি চৈতালি হাসিখুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা বন্ধুরা আজ আমি একটি গল্প পড়ে আপনাদেরকে শোনাচ্ছি গল্পটির নাম হচ্ছে রামের শঙ্খ এটি লিখেছেন সুকুমার রায় বন্ধুরা এই গল্পটি আপনারা শুনুন আশা করি আপনাদের খুবই ভালো লাগবে তাহলে শুনুন গরিব চাষা বেচারার বড় দুরবস্থা সেবার তার ক্ষেতের শস্য এতই কম হয়েছে যে তার দুবেলা পেট ভরে খাওয়াই জোটে না তার ভাঙা কুড়ের পাশে এক দুষ্ট লোকের বাড়ি সে অনেক গরিব লোককে ফাঁকি দিয়ে দেদার টাকা আর মস্ত দালান করেছে চাষা সেই লোকটার কাছে গিয়ে জিজ্ঞাসা করল কি করে টাকা জমায় বলতে পারো কি দুষ্ট লোকটা ভালো মানুষের মতন মুখ করে বলল রাম নাম জপ করো টাকা তিনিই দেবেন চাষা বেচারা ভালো মানুষ সে তো তখন থেকে কেবলই দিন রাত রাম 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 বলে কিন্তু টাকা আর আসে না শেষটায় ঘরে আর এক মুঠো চাল রইল না তখন বেচারা বড়ই মুশকিলে পড়ল না খেয়ে খেয়ে তার গলার জোর চলে গেছে রাম নাম করতে পারে না অথচ টাকা না হলেও চলে না রামনাম ছাড়বারও জো নেই বেচারা চিঁ চিঁ করে নাম জপ করছে এমন সময় একজন রোগা টিং টিংয়ে লোক এসে একটা শঙ্খ দিয়ে চাষাকে বলল এই শঙ্খটা নাও বার রাম নাম করে পূব দিকে মুখ করে এই শঙ্খে তিনবার ফুঁ দিয়ে যা চাইবে তাই পাবে এই বলেই সে চলে গেল চাষা তো তখনই বার রাম নাম করে পূব দিকে মুখ করে বসে সেই শঙ্খে তিনবার ফু দিয়ে বলল পোলাও মাংস তরকারি পায়েস মিঠাই সব চাই অমনি থালা ভরা সুন্দর খাবার এসে হাজির বেচারা তখন পেট ভরে খেয়ে বাঁচল তার পরের দিন যখন সেই দুষ্টু লোকটার সঙ্গে চাষা দেখা হলো তখন সে চাষাকে জিজ্ঞাসা করলো কি ভাই তোমার আজ এত ফুর্তি কেন রাম নাম করে বুঝি মেলায় টাকা পেয়েছো চাষা বেচারা খুবই ভালো মানুষ সে সব কথা তাকে খুলে বলল কেবল শঙ্খটা কি করে বাজাতে হয় তা বলল না দুষ্টু লোকটার বড় হিংসা হলো সে রোজই শঙ্খটার লোভে চাষার বাড়ি যাওয়া আসা করতে লাগল আর একদিন সুবিধা বুঝে সেটাকে চুরি করল কিন্তু সেটা চুরি করেও তার কোনো লাভ হলো না বাড়ি গিয়ে সেটাকে সে কত রকম করে বাজাতে লাগলো আর নানান জিনিস চাইতে লাগল কিন্তু কিছুই পেল না শেষটায় খুব জব্দ হয়ে সে চাষার কাছে ছুটে গেল আর বলল তোমার শঙ্খটা আমি চুরি করেছি তুমি যদি প্রতিজ্ঞা করো যে ভবিষ্যতে তুমি শঙ্খের কাছ থেকে যা কিছু জিনিস নেবে তার দ্বিগুণ জিনিস আমাকে দেবে তবে তোমাকে সেটা ফিরিয়ে দেব চাষা বেচারা আর কি করে নাই মামার চেয়েও তো কানা মামা ভালো তাই দুষ্টু লোকটার কথাতেই রাজি হলো তখন থেকে শঙ্খের কাছে সে যা কিছু জিনিস পায় দুষ্টু লোকটা তার দ্বিগুণ জিনিস পায় শেষটায় একবার সে দেশে ভয়ানক গরম পড়ল বৃষ্টি বন্ধ হলো আর নদী পুকুর কুয়ো সব শুকিয়ে গেল তখন চাষা শঙ্খের কাছে একটা জল ভরা কুয়ো চাইলো অমনি তার বাড়িতে একটা সুন্দর ঠান্ডা জলের কুয়ো হলো আর সেই দুষ্টু লোকটার বাড়িতে দুটো সুন্দর কুয়ো হলো। চাষার এত হিংসা হলো যে তার আর রাত্রে ঘুমই হলো না সে কেবল ভাবতে লাগলো কি করে দুষ্টু লোকটাকে জব্দ করবে ভাবতে ভাবতে তার মাথায় একটা বুদ্ধি জোগালো সে শঙ্খের কাছে চাইল আমার একটা চোখ কানা করে দাও অমনি তার একটা চোখ কানা হয়ে গেলো আর সেই দুষ্টু লোকটা একেবারে অন্ধ হয়ে গেল অন্ধ হয়ে যেই সে ঘর থেকে বেরোবে অমনি সে দুটো কুঁড় একটার মধ্যে পড়ে গেল। আর হাবু ডুবু খেয়ে ডুবে মরল তাহলে বন্ধুরা এই গল্পটি আপনারা শুনলেন তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম এই রকম আরও অনেক হাসির গল্প মজার গল্প হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প মজার গল্প হাসির জোকস নিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং এই গল্পটি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি